মোহাম্মদ হাবিবুল ইসলাম, মিটার এটা ঠিকই তো আছে। ভাই বাড়ি আছেন? আছেন কেউ?
একিটা
ও ভাই কারেন্ট বিল দিতে আসছিলাম।
ও দাঁড়ান আইসি।
এই যে ভাই এই মাসে কারেন্ট বিলের কাগজ।
কয় টাকা এসে দেখি, কি রে এত কেন? ও কারেন্ট আলা ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার এই মাসে এত টাকা কারেন্ট বিল কেনেন? তিন হাজার টাকা কারেন্ট বিল এসে
ভাই আপনি কারেন্ট পুরাইছেন তাই আপনার তিন হাজার টাকা আছে।
কি কন? আরে না না ভাই, আমার তো এত টাকা কারেন্ট বিল আসে না, তিন হাজার টাকা কিভাবে আসলে তাই কন?
তা আপনার কারেন্ট কি আমি পুরাইতে গেছি? আপনি পুরাইছেন তাই।
আরে ভাই যায় না যায় না, শুনে যান,
না মহা মুসিবতে পড়লাম তো। কি
বিষয়টা সমাধান না করে চলে যাচ্ছেন কেন? এই মাসে তো ঠিকঠাক ভাবে কারেন্ট দেয়নি, তিন হাজার টাকা তো অস্বাভাবিক বিল এসেছে ভাই।
ভাই বুঝলাম, আপনার যদি কিছু জানার থাকে এই বিষয়ে তাহলে এই কাগজটা নিয়ে আপনি বিদ্যুৎ অফিসে যে কথা বলেন।
আরে ভাই অফিসে যাব মানে? আপনি বুঝদার লোক হয়ে কন, দিনই ছয়বার কারেন্ট যে কিভাবে তিন হাজার টাকা বিল আসে?
ভাই শোনেন, ছয় বাজ যাক আর নয় বাজ যাক এটা আমার দেখা দরকার না। আমার কাজ হচ্ছে কারেন্ট বিলের কাগজ দিয়ে বেড়ানো। এখন এই বিল সম্পর্কে আপনার যদি কিছু জানার থাকে ভাই আপনার অফিসেই যেতে হবে। বেশি এস কম এসে এটা আমার কোনো লাভ নেই ভাই।
আচ্ছা তিন হাজার টাকা এসে আমি মানলাম, তাহলে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে যান।
কি
এই যে শীতকালে কোনো সময় কারেন্ট যায় না, আর গরমকাল আসলেই দিনই ছয় সাতবার করে কারেন্ট যায়।
ও ভাই শীতকালে কারেন্ট কম যায় কারণ হচ্ছে শীতকালে কারেন্ট ব্যয় হয় কম, উৎপাদন হয় একটু বেশি, এই জন্য শীতকালে কারেন্টের সমস্যা হয় না।
আচ্ছা বুঝলাম, তাহলে তো ওই শীতকালের ওই কারেন্টটুক রিজার্ভ থাকে, ওই যে ব্যয় কম হয় ওই কারেন্টটুক গরমকালে দেন না কেন?
আপনি তো দেখতেছি বহুত পেশাল মিয়া, ওই কারেন্ট কি আর রিজার্ভ থাকে বোঝেন না? ভাই আপনার যখন মেলা সমস্যা আপনি একটু অফিসে যে কথা বলে আসেন,
এ একটা সমস্যা, আপনারা কথায় কথায় অফিসে পাঠান। আমি না অফিসে গেলাম, কিন্তু গ্রামে তো অনেক লোক আছে যারা অফিস যাওয়াটাই বোঝে না, তারা কি করবে? হ্যাঁ, যে কারেন্ট বিল লিখতে আসে সেও কিছু জানে না, যে কারেন্ট বিল দিতে আসে সেও কিছু জানে না, তাহলে জানে কি?
তারা কি করবে সেটা কি আমি জানি?
আপনি ওই যে অফিসে যাওয়ার কথা বলতেছেন না, অফিসে যায় তো আমাদের আবার হয়রানির শিকার হতে হয়।
আরে ভাই হয়রানির শিকার হবেন কেন? একটা সিস্টেম আছে, সেই সিস্টেম মোতাবেক যাবেন, যাই তথ্যটা নিয়ে চলে আসবেন।
আরে ভাই আপনি বিদ্যুৎ অফিসের সিস্টেমের কথা বলতেছেন, সিস্টেম মানে তো ওই সিস্টেম।
ভাই আমি আজকে আপনার বাড়ি কারেন্ট বিল দিতে এসে মহা মুসিবতে পড়ে গেছি, বুঝতে পেরেছেন? এরম আপনার মতো আটকায় রেখে এরম কথাবার্তা কেউ আমার বলে না, এগুলো তো ভাই আমার দিয়া লাগবে মানুষের বাড়ি।
আরে ভাই আপনি রাগ করতেছেন কেন? আমি তো আপনার কাছে কথা জানতেই পারি, এটা তো রাগের কোনো কথাও না।
ভাই আপনার সাথে এই কথা বলার সময়টুকু আমার নেই ভাই।
ভাই আমার বাসার মিটার ভরা পর্যন্ত আপনারা নিচ্ছেন, তাহলে তিন হাজার টাকা কারেন্ট বিল কেন আসছে সেই প্রশ্নের উত্তর দিয়ে যাবেন না?
ভাই আপনি পুরা এসেন তাই এসে, আপনি না পুরালে কি এমনি এমনি এসে? এই মেশিন যে দেখতেছেন, এই যে এই মেশিনই তো উঠতেছে, আপনি মিয়া ফালতু বেচাচ্ছেন।
ভাই আপনারা এমন মেশিন দিচ্ছেন যে কারেন্ট পুরালি ওঠে না পুরালি ওঠে।
ভাই এবার আপনি বলতেছেন আপনার মিটারের সমস্যা, বুঝলাম না ভাই। আপনার যদি আসলে এতই সমস্যা থাকে, আপনি সত্যি বলতেছি ভাই বারবার অফিসে যে কথা বলেন, আপনি আমার খামাকা এত সময় নষ্ট করলেন, আমার এখনো কত বাড়ি যাওয়া লাগে। এনার সাথে কথা বলাটা আজকে আমার ভুল হয়েছে।
ভাই আপনি তো সব বাড়ির কারেন্ট বিলের কাগজ দিয়ে অফিসে যাবেন, আমার কারেন্ট বিল বেশি আসছে, আমার ওই পাশের বাড়িরও কারেন্ট বিল বেশি আসছে, এটা একটু অফিসে যায় কোয়েন।
হ্যাঁ আমার তো খাই কাজ নেই, তোমার তো গতি যাবো না।
এই ভিডিওটা থেকে সেই সব থেকে বেশি বুঝবেন যার যার সাথে এমনটা হয়েছে। আমাদের অনেকেরই বাড়ি কারেন্ট বিল যা আসার কথা তার থেকে অনেক বেশি প্রতিনিয়ত এসে চলেছে। তাই আমি বিদ্যুৎ অফিসের দিকে দৃষ্টি আকর্ষণ করছি এই ধরনের কাজগুলো থেকে বিরত। আর যাদের কাছ থেকে দীর্ঘদিন ধরে এরকম কারেন্ট বিল বেশি নিয়ে আসছে, ভিডিওটি শেয়ার করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন।